হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আমিও ভালো আছি। তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো বন্ধুরা, আমি স্নান টান করে নিয়েছি, আর যেহেতু আজকে এত বড় একটা দিন আমাদের জন্য, তো মানে আমাদের এখানে যে হনুমান মন্দির আছে সেখান থেকে আর কি একটা শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। সেখান থেকে সব মহিলাদেরকে যেতে বলেছে, আর বলেছে হলুদ শাড়ি নয়তো অরেঞ্জ কালারের শাড়ি পরে যেতে বলেছে। তো দেখা যাক কীভাবে রেডি হই না হয়, তোমাদের সাথে সবই শেয়ার করব। তো আমি স্নান টান করে নিয়েছি, এখন রান্নাবান্না করি। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো আমি রেডি, তো আমরা এখন যাচ্ছি হনুমান মন্দিরে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে আমাদের রাম লক্ষ্মণ সীতা, তো হনুমান এখনো আসার বাকি আছে। এই যে বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের হনুমান মন্দির। তো এখানে দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর পুজোও হবে এখানে, পুজো হয়নি এখনো, পুজোটা হলেই তারপরে শোভাযাত্রা বের হবে। দেখো এখনই অনেক লোক চলে এসেছে অলরেডি, আরো লোক আসার তো বাকি আছে। হাই করো, হাই করো।
লাইনে ঢুকতে হবে, লাইনে ঢুকতে হবে।
বন্ধুরা এখনকার মতো চলে আসলাম, পরে আবার যেতে হবে কারণ প্রসাদ দিবে। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা তখন তোমরা দেখলে আমি মন্দির থেকে চলে আসলাম। আসলে ওখানে তখন বলেছিল যে খিচুড়ি খাওয়ানো হবে, কিন্তু মানে অনেক দেরি হবে, রাতে খাওয়ানো হবে। তো এখন দেখো রাত্রি হয়ে গিয়েছে। তো আমি এখন যাব মেয়েকে নিয়ে প্রসাদ খেতে। তো আমাদের হনুমান মন্দিরে কি মানে চৈত্র মাসে পুজো হয়, কিন্তু এটা আর কি রামনবমী, মানে রামনবমী না ঠিক, মানে রাম মন্দির স্থাপন উপলক্ষে আর কি আজকে যেহেতু মানে পুজোটা হলো। তো সবাই কিন্তু হনুমান পুজোতে যেভাবে সবাই চাল ডাল সব কিছু দিয়ে যায়, তো আজকেও কিন্তু সবাই দিয়ে গিয়েছে। মানে কেউ ভাবতেই পারেনি যে এত চাল ডাল উঠবে। তো চাল ডাল সবজি সবই উঠেছে, তো সেটা দিয়ে আর কি খিচুড়ি করে লোকজনকে খাওয়ানো হবে। তো এখন মেয়েকে নিয়ে যাব আমি, তো তোমরাও চলো আমার সাথে, দেখতে থাকো।
घर घर नारी मंगल गाए।
দেখো বন্ধুরা এত রাতেও কিন্তু খিচুড়ি রান্না চলছে। আমরা কিন্তু অনেকটাই লেট করে চলে এসেছি। দেখতেই পাচ্ছ মন্দিরটা প্রায় খালি খালি, কয়েকটা মাত্র লোক আছে। তো চটপট করে প্রসাদ খেয়ে চলে যেতে হবে।
हरे राम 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 सीता राम राम राम, हरे राम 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 सीता राम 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 राजा राम राम राम।
খুলতে হবে না। তো বন্ধুরা আমরা প্রসাদ খেয়ে নিয়েছি, এখন চলে যাচ্ছি, কারণ এখানে এখন একদমই লোকজন নেই। তো তোমরা কে কীভাবে আজকের দিনটা পালন করলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্স জানিয়ে দিও।
हरे राम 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 सीता राम राम राम।
আর কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জয় শ্রীরাম লিখতে ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, জয় শ্রীরাম।